প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, স্কিনের মধ্যে প্রচুর দাগ ছোপ রয়েছে, মেচেদা পিগমেন্টেশন আছে। তো এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করতে শুরু করে দেবে। অনেকেরই দেখবে স্কিন থেকে কিরকম ডার্ক প্যাচ পড়ে যায়, স্পেশালি এই গরমে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান যেগুলো যায় না, তো তার জন্য আমরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে ডি ট্যান ফেশিয়াল করি, স্কিন লাইটেনিং ফেশিয়াল করি, যাতে কিন্তু প্রচুর টাকা খরচ হয় আর অনেক সময় তার সাইড এফেক্টও দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করবো যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে আর স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই বেসনের মধ্যে কি মিশিয়ে মাখলে তোমাদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো চলে আসবে, স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাবে। যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগেও কিন্তু তোমরা এই রেমেডিটা ট্রাই করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো পুজো সামনেই চলে এসছে, আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। তো সকলেই এখন স্কিনের যত্ন নিতে শুরু করেছে, যেমন চুলের যত্ন তেমনি স্কিনের যত্ন। তো এখন পার্লারে তো ভীষণ ভিড়, মানে চান্স পাওয়াই খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো কি করব এখন, যাদের সময় নেই পার্লারে গিয়ে স্কিনের যত্ন নেওয়ার, স্কিন ট্রিটমেন্ট করার, তো তারা বাড়িতে বসেই আর কি স্কিনের যত্ন নিতে পারো, যাতে পুজোর সময় স্কিনটা একটু গ্লো হয়, চকচকে হয়, উজ্জ্বল হয় আর স্কিনের দাগ ছোপ দূর হয়ে যায়। যেমন ফেসিয়াল করলে যেমন পার্লারে তোমাদের স্কিন চকচক করে, ঠিক সেরকম করবে। তো তোমাদের এটা তোমরা বাড়িতে বসেই করতে পারবে, ঘরোয়া কিছু উপাদান দিয়েই তোমরা এটা করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের বাজার থেকে কিছু কিনে আনতে হবে না। তো দেখো, পার্লারে না গিয়ে যদি বাড়িতে বসেই আমরা পার্লারের মতো স্কিন পেয়ে যাই, তো পার্লারে যাওয়ার কোনো দরকারই নেই, তাই না? তো চলো আজ ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমি তোমাদের একটা স্কিনের স্কিনের যত্ন নেওয়ার একটা টোনার বলতে পারো বা ফেস প্যাক বলতে পারো। আমি ফেস প্যাক আর টোনার এই দুটো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ঘর ঘর তোমাদের ঘরে কি আছে এরকম কিছু জিনিস দিয়ে আমি এটা তৈরি করব। তো চলো সাথে থাকো, কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অবশ্যই কিন্তু এটা বাড়িতে একবার ব্যবহার করে দেখো। পুজো আসছে সামনে, সপ্তাহে তোমরা তিন চার দিন ব্যবহার করো, ভীষণ উপকার পাবে। যাদের সময় নেই তারা সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করবে এটা। তো তোমাদের পার্লারে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে টাকা পয়সা খরচা করার থেকে মনে হয় বাড়িতে করাটাই বেটার, যাদের সময় নেই এখন যাওয়ার। তো চলো দেরি না করে তোমাদের দেখাই যে কি কি জিনিস দিয়ে আমি এই উপাদানটি তৈরি করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা অনুরোধ রইল। তো চলো দেখা যাক কী দিয়ে তৈরি করছি। স্কিনটাকে ক্লিন করে নেবো। সবাই জানো স্কিনে আমরা যাই করি না কেন, প্রথমে আমরা স্কিনটাকে ক্লিন করে নিই, যেটা হচ্ছে গিয়ে তোমরা একটা স্ক্রাব স্ক্রাব করার জন্য একটা ক্রিম তোমরা বাজার থেকে কেনো, তো সেটাই আমি এখন হোমমেড তৈরি করে দেখাবো। একটা স্ক্রাবার তৈরি করবো যেটা থেকে কিন্তু তোমরা ভেতরের দাগ ছোপ ময়লা সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। এটাতে ত্বক স্কিন হবে উজ্জ্বল চকচকে, খুব গ্লো করবে, ভেতর থেকে ময়লা দূর করবে, ঠিক আছে? তো চলো আমি প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। তো তোমরা চালের গুঁড়ো দেখো আমি পেস্ট করে রেখেই দিয়েছি, ঠিক আছে? কারণ আমি এই সমস্ত কিছু দিয়ে স্কিনের ট্রিটমেন্ট করি। দেখো এখানে নিয়ে নিয়েছি খানিকটা চালের গুঁড়ো, আর এর মধ্যে দুটো উপাদান মিশিয়ে আমি প্রথমে একটা স্কিনটাকে পরিষ্কার করে নেবো ভালো করে। তো চলো আর দুটো উপাদান আমি মিশিয়ে দিই। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এটা পাতিলেবু। তোমরা জানো পাতিলেবুর রস স্কিনের জন্য কতটা ভালো, স্কিনকে গ্লো করে ভেতর থেকে আর স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে পাতিলেবু। দেখো এই দুটো উপাদান আমি এখানে মিশিয়ে নিলাম। তো আরও একটা উপাদান আমি এর সাথে মেশাবো। এই তিনটে উপাদান দিয়ে আমি স্কিনটাকে প্রথমে পরিষ্কার করে নেব, তারপরে আমি ওই প্যাকটা ব্যবহার করব। তো চলো এখানে নিয়ে নিলাম শ্যাম্পু। তোমরা এখানে শ্যাম্পুর বদলে তোমরা ফেস ওয়াশ নিতে পারো, যে যে ফেস ওয়াশটা ইউজ করো সেটা নিতে পারো, বা শ্যাম্পু একটু ভালো শ্যাম্পু নেবে, ঠিক আছে? তো আমি এখানে এটা ব্যবহার করি বলে আমি এই শ্যাম্পুটাই নিয়ে নিলাম। এবার এই সমস্ত উপাদানগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তোমরা এই উপাদানটা কিন্তু ঘাড়ে, গলায়, হাঁটুতে, তারপরে কনুইতে অনেকের কালো হয়ে যায় দেখবে, তারপরে তোমরা ঘাড়ে, গলায়, পিঠে অনেক দেখবে পিঠটা পুড়ে যায়, কিন্তু তোমরা যখন কাটা জামা কাপড় পরো পিঠটা দেখতে ভীষণ বাজে লাগলে, খানিকটা সাদা খানিকটা কালো। তো এই উপাদানটা তোমরা কিন্তু দিয়ে দিতে পারো, তাতে ঘাড় বা গলার কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। তো দেখো এটা রেডি হয়ে গেছে। এবার এটা আমরা স্কিনে অ্যাপ্লাই করব। তো দেখো এবার আমি স্কিনটা একটুখানি ধুয়ে এসেছি, আসার পর এবার এটাকে দিয়ে আমরা পুরো স্কিনে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ? এটা দিয়ে ভালো করে মাসাজ করবে। এটা দিয়ে মাসাজ করলেই কিন্তু মুখের সমস্ত দাগ ছোপ ময়লা কিন্তু ভেতর থেকে দূর করে দেবে, ঠিক আছে? তো আমরা যে ফেস ওয়াশ ইউজ করি তাতে কিন্তু ময়লা ওপর থেকে দূর হয়, ভেতরের থেকে ময়লা কিন্তু দূর হয় না। আর স্কিন কিন্তু গ্লো করবে, উজ্জ্বল হবে, ভেতর থেকে চকচক করবে।
আর হ্যাঁ, একটা কথা, তোমরা স্কিনে যা কিছু ব্যবহার করো না কেন পরিমাণ মতো কিন্তু জল খেতে হবে। যত জল বেশি খাবে, ফ্রুটস খেতে হবে, তাহলে কিন্তু স্কিন আরও ভেতর থেকে উজ্জ্বল হবে। ওপর থেকে আমি এটা ওটা মাখলাম, এটা দু চার দিন থাকবে, কিন্তু ভেতর থেকে করার জন্য তোমাদের যে কোনো ফ্রুটস খাবে, ডেলি জল খাবে পরিমাণ মতো, তাহলে কিন্তু স্কিন ভালো থাকবে, স্কিনে কোনো কিছু উঠবে না। আর হ্যাঁ, সকালবেলা আর একটা কথা বলছি, সকালবেলা তোমরা উঠে ঈষৎ উষ্ণ গরম জল নেবে এক কাপ মতো, তার মধ্যে হাফ পাতিলেবুর রস দিয়ে ওটা সকালবেলা খালি পেটে খেয়ে নেবে, তাহলে দেখবে স্কিনে কোনো দিনও কোনো পিম্পলস, র্যাশ কিচ্ছু বেরোবে না, স্কিন এতটা চকচক করবে তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না। তোমরা রোজ সকালবেলা এটা করো, গরম জলে পাতিলেবুর রস দিয়ে একটুখানি খাও, দেখবে ভীষণ উপকার পাবে। স্কিনে কোনো পিম্পলস, দাগ, ফুস, ব্রণ কিছু উঠবে না। তোমরা এটা কাল থেকে খাওয়া শুরু করে দাও। আমি অবশ্য আগে খেতাম না, এখন খেয়ে সত্যি খুব উপকার পেয়েছি। তো দেখো, এটা দিয়ে আমি ভালো করে মাসাজ করে নেবো। দেখতে পাচ্ছ হাতে কতটা ময়লা উঠেছে, দেখো। এটা তোমরা ঘাড়ে গলায় ব্যবহার করতে পারো। অনেকে দেখবে ঘাড় গলা কিন্তু কালো হয়ে যায়। আমি এটা ঘাড় গলাতে লাগিয়ে নিচ্ছি, ভালো করে মাসাজ করবে এটা দিয়ে, ঠিক আছে? দেখবে কতটা ঘাড়ের ময়লা উঠবে। দেখতে পাচ্ছ, দেখো কতটা ঘাড়ের ময়লা উঠেছে, পুরো হাতটা কালো হয়ে গেছে একদম। এবার এটা আমরা জল দিয়ে ধুয়ে নেবো। তাহলে করে আমি মুছে নেবো। এই টাওয়ালটা ভিজিয়ে গলার এগুলো মুছে নিচ্ছি।
দেখতে পাবে তোমরা, দেখতে পাচ্ছ কতটা স্কিনটা পরিষ্কার হয়েছে। এতে ভালো করে এটা মুছে নেবে যাতে না লেগে থাকে। তো দেখো এরপরে আমি তৈরি করব ফেস প্যাকটা। তো চলো এবার প্যাকটা তৈরি করে তোমাদের সামনে থেকে দেখাই। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে, দেখো তোমরা সামনে থেকে, ভেতর থেকে একদম পরিষ্কার হয়ে স্কিন কিন্তু এখনই দেখো কতটা চকচক করছে। তো চলো এবার ফেস প্যাকটা তৈরি করে নিই। বেসন কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি বেসন, আর নিয়ে নেবো আমি চিনি। তো দেখো নিয়ে নিয়েছি চিনি। চিনিটা একটু ডাস্ট করে নিলে ভালো হয়, না হলে এমনভাবে মিশিয়ে নেবে তো চিনির দানাগুলো ভালোভাবে এর সাথে মিশে যায়। আরও দুটো উপাদান আমি এর সাথে মিশিয়ে নেব। তো এর মধ্যে নিয়ে নেবো হলুদ। তোমরা হলুদ রান্নার হলুদ এর মধ্যে দিতে পারো, কেউ অনেকে বলবে জিজ্ঞাসা করো কাঁচা হলুদ দেবো কিনা বেটে, সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা সুবিধা সেরকমভাবে দেবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি খানিকটা নারকেল তেল। এই প্যাকটা কিন্তু ভীষণ উপকারী। তো তোমরা দেখো নিজেরাই চোখে কতটা দিয়ে দেবে তোমরা। গ্লিসারিন কিন্তু ভীষণ ভালো স্কিনের জন্য। তো দেখো দু চার ফোঁটা গ্লিসারিন। তো দেখো এই দু চার ফোঁটা গ্লিসারিন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপাদানগুলো আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যাতে ভালো করে এর সাথে মিশে যায় সেইভাবে ভালো করে এটাকে গুলে নেব। একটা ক্রিম টাইপের তৈরি হবে দেখো। এবার আমি এটাকে ফেসে অ্যাপ্লাই করব। তো দেখো হয়ে গেছে। এবার এটাকে আমি ফেসে অ্যাপ্লাই করব। এটা দিয়ে কিন্তু ডলাডলি করার কোনো দরকার নেই, দিয়ে খানিকক্ষণ রেখে দেবে, মিনিট দশ পনেরো মতো রেখে দেবে। তারপরে তোমরা স্কিনটাকে আমি ধুয়ে নেবে। ভালো করে এটাকে মেখে নেবে। তোমরা ঘাড়ে গলায় এটা ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নেই। তো এটাকে আমি ফেস প্যাকে দেখো ওটা দেওয়াতে স্কিনটা এতটা স্মুথ আর প্লেন হয়ে গেছে না, কি ভালো লাগে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। ওটা দেওয়াতে স্কিনটা কতটা পরিষ্কার স্মুথ হয়ে যাবে, দেখবে এরপরে স্কিন কতটা চকচক করবে।
তো দেখো এবার আমি এটাকে দশ পনেরো মিনিটের জন্য ভালো করে চোখের তলায় দেবে। চোখের তলায় কালো দাগ থাকলে কিন্তু সেটা উঠে যাবে। অনেকে দেখবে ঘুম ঠিকঠাক না হওয়ার ফলে চোখের তলায় কালো দাগ পড়ে, সেটা কিন্তু উঠে যাবে। তো চলো এটাকে এবার আমি দশ পনেরো মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। তারপরে পনেরো মিনিট পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কিন্তু দেখতে থাকবে কন্টিনিউ। আমি পনেরো মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখো পনেরো মিনিট পর ফিরে এসেছি। খানিকটা তোমাদের টান ধরবে, এটা নারকেল তেলটা দিয়েছি বলে অতটা টান দেবে না, তোমরা মিনিট পনেরো মতো অবশ্যই রাখবে, সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে ফেলবে না। তো চলো এবার এটাকে আমি একটা টাওয়াল ভিজিয়ে তুলে নিচ্ছি। তোমরা এটা জলে ধুয়েও নিতে পারো বা টাওয়াল ভিজিয়ে এটাকে এইভাবে তুলে নেবে। দেখো টাওয়ালটা আমি ভালো করে ধুয়ে এটাকে মুছে নিচ্ছি। তোমরা যদি এটা রাতে ব্যবহার করতে পারো, এমন সময় ব্যবহার করবে যাতে এটা করার পর তোমাদের রোদে না বেরোতে হয়, তাহলে কিন্তু এটা একটা এফেক্ট করতে পারে। তাই জন্য যখন ঘরে থাকবে ভাববে বেরোবে না, সেই সময় বিকালে বা সকালে হোক রাতে হোক এটা করার পর একটু নাইট ক্রিম বা ময়েশ্চারাইজার কিছু একটা লাগিয়ে নেবে, ঠিক আছে? এটা করার পর কিন্তু তোমরা রোদে বেরোবে না। আর এটা যেদিন করবে তার পরের দিন কিন্তু মুখে কিছু ফেস ওয়াশ বা কিছু ব্যবহার করবে না। তো এই ছিল আজকে আমার ফেস প্যাক আর স্ক্রাবিং। তো দেখো তোমাদের কেমন লাগলো। পুজো চলে এসেছে, এইরকমভাবে তোমরা ঘরে ফেসিয়াল করে নিতেই পারো। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার এরকম ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবে। আর অবশ্যই তোমরা এটা বাড়িতে করে দেখবে আর কেমন ফল পেলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছ স্কিন কতটা পরিষ্কার উজ্জ্বল হয়েছে। এরপর তোমরা একটা নাইট ক্রিম বা ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো টাটা।